বাঙালির শ্রেষ্ঠ লোক উৎসব চড়ক মেলাতে তোমাদেরকে স্বাগত জানাই। বাংলার অন্যতম শ্রেষ্ঠ লোক উৎসব চড়ক মেলা অনুষ্ঠিত হচ্ছে বড়বড়িয়া কলোনি মাঠে।
Welcome back friends, আমি সুজয়, the guide Sujay YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি বড়বড়িয়া চড়ক মেলাতে। আজ
আমার সকল দর্শক বন্ধুদের নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। তোমাদের নতুন বছর ভালো কাটুক, আনন্দময় হয়ে উঠুক, প্রতিটা দিন হয়ে উঠুক সুখময়, সেই আশায় রাখি। আলোর রোশনাইতে আজকে এই চড়ক মেলা আলোয় আলোকিত হয়ে উঠেছে। বাজির রোশনায়, আলোর রোশনায় সমস্ত আকাশ বাতাস যেন মুখরিত। দর্শনার্থীদের আনন্দ দিতে চোখের পলক যেন কিছুতেই মাটিতে নামছে না। সকলেই আকাশের দিকে তাকিয়ে আছে, কারণ এই আকাশে চলছে বিভিন্ন বাজির আলোক কারসাজি। তো বন্ধুরা, তোমাদের এই বাজির আলোক কারসাজি দেখতে কেমন লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। আতশবাজির মাধ্যমে সমস্ত মেলা প্রাঙ্গণ হয়ে উঠেছে এক অনন্য সুন্দর পরিবেশে রূপান্তরিত হয়েছে। সেই দিক থেকে আমরা এবার আস্তে আস্তে দেখতে থাকবো charak এর গাছ ঘোরানো হবে আর কিছুক্ষণের মধ্যেই, সেদিকে আমাদের দৃষ্টি ঘোরাতে হবে।
বড়বড়িয়া কলোনি মাঠে অনুষ্ঠিত এই বিশাল চড়ক মেলাতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এক বিশাল চড়ক মেলা অনুষ্ঠিত হচ্ছে বড়বড়িয়া কলোনি মাঠে। চলো।
চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে বাংলার বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয় চড়ক মেলা। নদিয়া জেলার রানাঘাট মহকুমার ধানতলা থানার অন্তর্গত বড়বড়িয়া কলোনি মাঠে এক বিরাট বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে সেই চড়ক মেলা অনুষ্ঠিত হচ্ছে, যা অবশ্যই সকলকে দেখতে হবে, কারণ এই মেলার মধ্যে কিছু অভিনবত্ব এবং বিশেষত্ব রয়েছে, যা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সকলের কাছে তুলে ধরবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার সকল দর্শকবৃন্দদের কাছে আন্তরিক অনুরোধ রইল। সমগ্র ময়দান যেন লোকে লোকারণ্য, মাঝখানে charak গাছের নিচে পূজা চলছে, আর কিছুক্ষণের মধ্যেই charak গাছ ঘোরানো হবে। এপ্রিলের এই তীব্র দাবদাহ গরম উপেক্ষা করে প্রচুর প্রচুর ভক্ত সমাগম হয়েছে, দর্শনার্থীরা এসেছেন, মেলাপ্রেমী মানুষরা এসে ভিড় করেছেন বড়বড়িয়া কলোনির এই চড়ক মেলাতে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে হাত পাখা নিয়ে তারা অধীর আগ্রহে বসে আছেন, কখন সেই charak গাছ ঘোরানো হবে, কখন তাদের সেই কাঙ্ক্ষিত charak পরিক্রমা শুরু হবে, কখন পিঠে বড়শি বেঁধে সেই গাড়ি টানা হবে, সেই দৃশ্য দেখার জন্য সকলেই অধীর আগ্রহে বসে আছে সমস্ত গরম উপেক্ষা করে। প্রায় সমগ্র চড়ক মাস জুড়ে charak সন্ন্যাসীরা বা গাজন সন্ন্যাসীরা কিংবা যারা চড়কে পূজা করেন সেই সন্ন্যাসীরা অপেক্ষা করে থাকেন এই দিনটির জন্য। এই দিন charak গাছে সঙ্গে বড়শিতে দড়ি বেঁধে ঘোরানো হয় charak সন্ন্যাসীদের। অবশ্য প্রত্যেকে এই বড়শি পিঠে নিয়ে ঘোরেন না, তবে যারা ঘোরেন তাদেরকে আমরা দেখতে পাবো আজকের এই ভিডিওতে। এছাড়া সমস্ত সন্ন্যাসীরাই এই পুজোর সময় উপস্থিত থাকে, এই চড়ক গাছ ঘোরানোর সময় উপস্থিত থাকে। চারিদিকে ঘিরে থাকে সকল দর্শনার্থীরা, প্রচুর প্রচুর লোক সমাগম হয়েছে এবং এর পাশে একটা সুন্দর স্টেজ করা হয়েছে। এখানে বিচিত্র অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সে দৃশ্য হয়তো তোমাদের আমি দেখাতে পারছি না, তবে মেলাটি তোমাদের অবশ্যই অবশ্যই ঘুরে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বন্ধুরা, তোমাদের চড়ক মেলা কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো বন্ধুরা, আমরা মেলাটা ঘুরে দেখব, চড়ক গাছ ঘোরানো দেখব, charak puja দেখব এবং পুরো মেলাটা দেখব কিভাবে একটা সমাজের প্রত্যেকটি মানুষের কাছে আনন্দের পরিবেশ নিয়ে আসে এই মেলা, সেটা তোমাদের জন্য অবশ্যই থাকছে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। গাছ ঘোরানো কিন্তু না দেখে তোমরা ভিডিওটি প্লিজ স্কিপ করো না। ফ্রেন্ডস, তোমরা আমার অন্যান্য চড়কের ভিডিওতে দেখেছো যে একটি চড়ক গাছকে কেন্দ্র করে দুটি সন্ন্যাসী পিঠে বড়শি বেঁধে ঘুরে থাকেন, কিন্তু এই চড়কে তোমরা একসঙ্গে তিনজন সন্ন্যাসীকে দেখবে বড়শি বেঁধে ঘুরতে। বন্ধুরা, এখানে দুটো বাঁশ বাঁধা হয় চড়ক গাছের উপরে, একসঙ্গে তিনজন সন্ন্যাসী পিঠে বড়শি বেঁধে ঘুরতে পারেন, আর একজন মূলত এই বাঁশটাকে ঘোরাতে সাহায্য করে থাকেন। সে দৃশ্য তোমরা দেখছো বন্ধুরা, প্রচুর প্রচুর হাজার হাজার জনসমুদ্রের জনপ্লাবনে প্লাবিত হয়েছে এই বড়বড়িয়া কলোনির এই চড়ক ময়দানের মাঠটি। আজ মেলা প্রাঙ্গণ কানায় কানায় পরিপূর্ণ। একটি গ্রামীণ মেলা বলতে যা বোঝায় তা সব কিছুই এখানে উপস্থিত। সবথেকে বড় কথা, সমাজের প্রতিটি স্তরে মানুষের মেলবন্ধনে এই মেলাটি হয়ে উঠেছে এক অভিনব মিলন ক্ষেত্র। বন্ধুরা, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা, পরিবারের প্রত্যেকটি সদস্যরা উপস্থিত থাকে এই মেলাগুলিতে, খুব ভালো লাগে। গ্রামের একটা অন্য ধরনের পরিবেশ আমরা এই মেলায় আসলে দেখতে পাই, তোমাদেরও ভালো লাগবে। সপরিবারের প্রত্যেকের অংশগ্রহণ না হলে কি আর সামাজিক মেলবন্ধন গড়ে ওঠে? কি বলো বন্ধুরা? তোমরা অবশ্যই যদি এরকম কোনো মেলা দেখে থাকো বা এরকম কোনো মেলার সন্ধান জেনে থাকো, অবশ্যই আমাকে জানাতে পারো কমেন্টে, আমার হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে। The guide Sujoy Facebook পেজটাকে ফলো করো, সেখানেও থাকছে বিহাইন্ড the scene. এছাড়া সুজয় দা পেজটাকে ফলো করতে পারো। এছাড়া আমার ইনস্টাগ্রাম আইডি রয়েছে, সেখানেও লাইভ থাকে, অবশ্যই সেখানে তোমরা আমাকে ফলো করতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের আবদার তাদের পিতামা মেটাচ্ছেন। ছোট ছোট বেলুন, ছোট ছোট খেলনা, বিভিন্ন ধরনের দৈনন্দিন জীবনে সংসারের প্রয়োজনে টুকিটাকি কেনাকাটা চলছে, খাওয়া দাওয়া চলছে। এক সত্যিকারের আনন্দের একটি সন্ধ্যা উদযাপন করলাম এই মেলায় এসে। কি বলো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এই পর্যন্ত দেখে থাকো, অবশ্যই একটা লাইক এবং তোমাদের একটি মূল্যবান কমেন্টের আশা রাখি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, নববর্ষ তোমাদের খুব খুব সুন্দর কাটুক এই আশায় রাখি। মেলা মানেই সকলের কাছে আনন্দের এক সমাহার, আনন্দের এক মহাসমুদ্র। সে ছোট হোক বড় হোক কিংবা আমাদের প্রবীণ প্রজন্ম কিংবা নবীন প্রজন্ম, সকলের কাছেই মেলা এক বিশেষ আকর্ষণের। এই মেলায় যেমন খাওয়া দাওয়া চলছে, গল্পগুজব, আড্ডা, পরিবারের সকলে একসঙ্গে বিভিন্ন বন্ধুবান্ধবের সঙ্গে দেখা সাক্ষাৎ, সব কিছুই চলছে। তো বন্ধুরা, ভিডিওটি এভাবেই শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেল যদি প্রথমবার এসে থাকো, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যেও। তোমাদের একটা লাইক আমাকে অনুপ্রাণিত করে আর নতুন নতুন ভিডিও করবার জন্য। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য তোমাদেরকে আবার অসংখ্য ধন্যবাদ জানাই। দেখতে থাকো আমার অন্যান্য ব্লগগুলি, ডিসক্রিপশন থেকে লিঙ্ক দেওয়া থাকবে, আই কার্ডে দেওয়া থাকবে, সেগুলো দেখতে পারো। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.